আমার একটা যে একটা উপকার করছো, আমার দুনিয়াটা কয় বেড়ারা।
চাচি, আসসালামু আলাইকুম। কেমন আছেন?
আল্লাহ রাখছে মা।
থাকেন?
থাকি বিএমপি শেরে বাংলা নগরের থানার লগে।
ছেলে মেয়ে আছে?
আছে না সব।
চাচা নাই?
না, চাচা মারা গেছে অনেক বছর।
কত টাকা রোজ ইনকাম হয় চাচি?
কাম কি মা, আমারে বদলি কাম করি, আমারে বেতন দেয়।
কত বেতন দেন?
মাসে 4000।
তা প্রতিদিন 100-150 টাকা। যে আপনি কিছু নিবেন বলেন। আপনি রোজা রাইখা কাজ করতেছেন, আমি কিছু দিব আপনারে।
মানে আমার ঘর ভাড়াটা জরুরি বেশি, ঘর ভাড়া লাগে।
ঘর ভাড়া কত?
2000।
2000 টাকা ঘর ভাড়া।
এটার লাগে কালকা বেরিয়ে দুনিয়ার হারমার করে গেছে। এটারে বেন্দা চার ভাতও খাইছি না, এমন কয়টা ভাত না খাইয়া পানি খাইয়া দূর করে শুয়ে রয়েছি।
আচ্ছা, আপনার ঘর ভাড়া 2000? আচ্ছা, এটা দিলাম।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির আল্লাহর কাছে আমি মাইয়া লাখ লাখ শুকুর, আলহামদুলিল্লাহ।
খুশি হয়েছেন?
আল্লাহ মাবুদের কাছে দোয়া করি, আল্লাহ যে নিয়তে দিছেন, আল্লাহ এই নিয়তের কাম আল্লাহ হাসিল করুক, জানে মানে আল্লাহ বড় রাখুক। ময় মুরব্বি থাকিয়া তাহলে আল্লাহ বেজারি করুক, ইমানের সাথে রাখতো, আজকে নেক সালামতে এবারে আল্লাহ জান্নাতবাসী করুক।
আমিন। তো চাচি ভালো থাকেন। এটা আমার দানও না, জাকাতও না, এটা আমার উপহার।
হ্যাঁ,
উপহার। এটা আমি কোনো দানও করি নাই, জাকাতও দেই নাই আপনারে।
আচ্ছা।
আপনি রোজার দিনে ঝাড়ু দিতেছেন, আমার সামর্থ্য অনুযায়ী উপহারটা আপনারে দিলাম।
আচ্ছা, আল্লাহ ভরসা, আল্লাহর কাছে দোয়া করি মা, তুমি যে নিয়তে দিছো, আল্লাহ সেই নিয়তের কাম আল্লাহ হাসিল করুক।
ঠিক আছে
আল্লাহ চাচি। জানে মানে আল্লাহ বরদা রাখো। আমার মাথা যত চুল এত ফর্মা আল্লাহ দেখ।
মাথা দিয়ে দেবো। ঠিক আছে চাচি।
আল্লাহ বাঁচাক।
ভালো ভালো থাকেন, হ্যাঁ?
মা, আমার একটা যে একটা উপকার করছো, আমার দুনিয়াটা কয় বেড়ারা।
না, আর চাচি, সমস্যা নাই, আল্লাহর রহমত।
আমি কেমনে যেন আমার আল্লাহ আপনারে
মিলাই দিছে। যাক, আল্লাহ তো ভালোর জন্যই জেনে জেনে মিলাই দেয়। আমি আপনারে দূর থেকে দেখতে দেখতে নাইছি যে চাচি রোজার দিনে ঝাড়ু দিতেছে, রোজা রাখছে মনে হয়। রাখছেন রোজা না?
হ্যাঁ, রোজা ছাড়ি না।
রোজা ছাড়েন না।
না।
ঠিক আছে চাচি, খুদা হাফেজ, দোয়া করেন আমার জন্য, ভালো থাকেন।
বাসা কোনো?
বাসা চাচি এ নেই, এই যে চাচির হাতটা ধরলাম। ওকে চাচি, আর হাসিটাই ভালো লাগছে, আপনার হাসিটাই আমার ভালো লাগছে। ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খুদা হাফেজ। ঠিক আছে কাকি, ভালো থাকেন চাচি। ওকে, আসসালামু আলাইকুম। চাচি, আসসালামু আলাইকুম। কেমন আছেন? ভালো আছেন?
আল্লাহ রাখছে মা।
কি করেন এখানে?
এখানে ঝাড়ু দেই।